রাধে রাধে বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। ওয়েদারটা দেখো, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, দারুণ ওয়েদার। গাছপালাগুলো শান্তি পেল যেন বৃষ্টি হতে, বলো বন্ধুরা, অনেকটাই স্বস্তি পেয়েছে গাছপালাগুলো। বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসাতে খুব খুব ভালো আছি। আমি রিম্পা, তোমাদের দিভাই। এখন প্রায় তোমার বাজে 8:30, 8:30টার সময় ভিডিওটা আমি স্টার্ট করলাম। দেখতে পাচ্ছ ওয়েদারটা, প্রচণ্ড বৃষ্টি পড়ছে ঝমঝম করে। আমি নিচে যাবো এবার, মেয়েকে খাওয়াবো। চলো খাইয়ে আমি তোমাদের সাথে কথা বলছি। দেখো বন্ধুরা, আমার গোপুসোনাকে লাগছে, দেখো কি সুন্দর না, মুখটা খুব সুন্দর লাগছে। এখানে আমার মা লক্ষ্মীকেও খুব সুন্দর লাগছে, আর তারা আমাকে তো সুন্দরই লাগছে। দেখো পুজো কমপ্লিট। এখানে লুকুনদানা তোমার একটা করে তুলসী পাতা দিতে হয়, খেতে দেওয়া হয়েছে, কমপ্লিট, দেখতে পাচ্ছ। এবার আমি বিছানাগুলো গুছিয়ে নেব, কারণ পুজো করার না করে তো বাসি বিছানায় হাত দিতে নেই, কারণ বাসি জামা কাপড় ছাড়তে হয়। পুজো হয়ে গেলে তারপর বাসি জামা কাপড় ছাড়ি। দেখো তোমার দাদা ভাইয়ের শোয়ার ছিঁড়ি, দেখো বিছানা দেখেছো, বিছানার চাদরকে গুড়িয়ে গাড়িয়ে এরম শোয়। আমার মাথা গরম হয়ে যায় এরমভাবে যদি কেউ বিছানা এরকম করে। আমি শুয়েছি দেখো, আমার বিছানার চাদর একটুকু গুটিয়েছে, আমার মেয়ে শুয়েছে ওখানে গোটায়নি, কিন্তু তোমাদের দাদা ভাই দেখো শুয়েছে, দেখো বিছানার অবস্থা দেখো। চলো এগুলোকে পরিষ্কার করে নিই। তোমাদের দাদা ভাইয়ের জামা কালকে কাচা হয়েছিল, আজকে শুকিয়ে গেছে, গুছিয়ে রেখে দিই। বৃষ্টির ওয়েদার, তোমার প্যান্ট জামা শুকাচ্ছে না, এটা হালকা হালকা ভিজে আমি খাটের স্ট্যান্ডে দিয়ে দেবো।
বলো বন্ধুরা, তোমরা কি করছো এখন? তোমাদের টিফিন হয়ে গেছে? খাওয়া দাওয়া কমপ্লিট? বেলার টিফিন? তোমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে? আমাদের তো এখন হয়নি, হচ্ছে। আজকে শনিবার, তোমার নিরামিষও হচ্ছে, আমিষও হচ্ছে। তোমরা তো জানোই যে আমাদের নিরামিষ হয়, আমিষ হয়। তোমাদের দাদা ভাই আর আমি তো একদমই নিরামিষ খেতে পারি না, তোমরা তো জানোই। এবার বলবে যে একদিন নিরামিষ খেতে কি হয়েছে? দেখো, যেটা ছোট থেকে পারি না, পারি না, যে অভ্যাস, আমি মানে নিরামিষ খাওয়াটা অভ্যাস করতে পারি না, ঠিক আছে? যার জন্যে নিরামিষটা আমি খেতে পারি না। এখানে বলো, মায়ের বাড়ি বলো না কেন। এবার যারা খায় খায়, যাদের অভ্যাস ছোট থেকে, কিন্তু আমি একদমই পারি না সত্যি কথা বলতে গেলে। আর তোমাদের দাদা ভাইও একদম পারে না, কিন্তু মেয়েরা তবুও পারে, কিন্তু ছেলেরা তো একদমই পারে না। কিন্তু আমি কি করব বলো, আমি যদি না পারি? একটা কথা কি বলো তো, তোমার আত্মা যেটা চাইবে সেটাই করো। কিন্তু আমার আত্মা কোনোদিনও নিরামিষ খেতে চায় না সত্যি কথা বলতে গেলে। যখন চাই আমি খাই, ঠিক আছে, খাইনি যে তা নয়, কিন্তু মন আত্মার উপরে সবটা নির্ভর করে, তাই না? আমি যখন দীক্ষা নিয়েছিলাম, আমার গুরু বাবা বলেছিল যে তোমার আত্মা যেটা চাইবে তুমি সেটাই করবে, আগে কষ্ট দিয়ে কখনো কাজ করতে যেও না। চলো বক বক না করে গুছিয়ে নিই, কাজগুলো করে নিই ঝটপট। এটা হচ্ছে আমি পুরী গেছিলাম, আমার মেয়েকে কিনে দিয়েছিলাম পুরী থেকে। কি কিউট না? এটা হচ্ছে গণেশ ঠাকুর মূর্তি, গণেশের। এটা আমার ননদের যখন বিয়ে হয়েছিল, এটা হচ্ছে তোমার মেনু কার্ড হয়েছিল, ঠিক আছে? এটা মানুষের কাজেও লেগে যাবে, ঘরেও থাকবে, তাই না? এটা হচ্ছে আমার ননদ আর ননদের বর। দেখো দুজনকে কি মিষ্টি লাগছে না? দুটোই কাজে লেগে যাবে, এটাও ফেলা যাবে না, ঘরের মধ্যে থাকবে। মেনু কার্ড হয়ে গেল, এক কাজে দুটো কাজ মিটে গেল, কি বলো বন্ধুরা? এটাও তোমার থাকবে দুজনের ছবি, আর ওই গণেশের মূর্তিটাও থাকবে।
আমাকে খালি সবাই জিজ্ঞেস করে যে দিদিভাই তোমার বাড়ি কোথা? আমার বাড়ি হচ্ছে বোন উলুবেড়িয়াতে। উলুবেড়িয়া কি চেনো তোমরা? আমার বাড়ি উলুবেড়িয়াতে। তারপর সবাই খালি জিজ্ঞেস করে যে দাদাভাই কী কাজ করে। দাদাভাই সঞ্জীবনে প্যাথোলজিতে কাজ করে। তারপর কালকে একজন দেখলাম কমেন্ট করেছে যে দিদিভাই তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে বোন, আমি আছি, আমার কথা বাদ দিয়ে দাও, তোমার দাদাভাই আছে, আমার ভাসুর আছে, জা আছে, শাশুড়ি আছে, শ্বশুর আছে। আমাদের বড় ফ্যামিলি, ঠিক আছে? নাম বলতে বলতে আমি হাঁপিয়ে যাব। দেখতে পাচ্ছ আমার বিছানা গোছানো কমপ্লিট। আর তোমাদের একটা জিনিস দেখায়, এই যে এই পুতুলটা দেখছো, আমার মেয়ে তখন পেটে ছিল। এই পুতুলটা আমাকে আমার মাসি শাশুড়ি দিয়েছিল, জানে আমার মেয়ে হবে। আর এখানে দেখতে পাচ্ছ তোমার দাদা ভাই আর আমি, আমাদের বিয়ের আগের ছবি, যখন আমাদের 1 বছর তোমার প্রেম পূর্ণ মানে হয়, তোমার দাদাকে আমি গিফট করেছিলাম। আমাদের দুজনকে কি সুন্দর লাগছে না? আমাকে আগে এরকমই দেখতে ছিল, এখন আমার মেয়ে হয়ে যাওয়ার পরে আমি এরম হয়ে গেছি।
এখানে যা ধুলো পড়ে না। চলো এবার ঝাঁটটা দিয়ে দিই ঝটপট করে। আমি কিন্তু সব কিছু সামলেই ভিডিওটা করি, বুঝলে তো বন্ধুরা। সংসার সামলে, বাচ্চা কাচ্চাকে সামলে, সংসারে বলতে গেলে তো কিছু কাজ নেই, সবই শাশুড়ি মা করে, যেটুকু থাকে সেটুকু করি। বাচ্চাকে সামলে সব কিছু কাজ বজায় রেখে এই ফেসবুকের কাজটা করি। এটাও তো আমার একটা কাজ। আমি যখন একটা ধরো ডিউটি করছি বাইরে, সেখানে কিন্তু আমাকে মন দিয়ে কাজ করতে হবে। এটাও সেরকম আমাকে মন দিয়ে কাজ করতে হবে। প্রতিদিন আমাকে রেগুলার ভিডিও ছাড়তে হবে, একদিনও মিস করলে চলবে না। আমার সব কাজ কমপ্লিট। আজকের ভিডিওটা এইটুকুই, অনেকটা লং হয়ে গেল, মানিয়ে নিও সবাই একটু। যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে সবাই একটু ম্যানেজ করে নিও। আজকের ভিডিও এইটুকুই। কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে টাটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে। সবাই একটু পাশে থেকো, ভালোবাসা দিও। সবাইকে টাটা। রান্না বান্না কমপ্লিট। এখন এই যে গ্যাস মুছছি, নেল পালিশ পরেছি, গ্যাস মুছতে হচ্ছে। আজকে খালি বৃষ্টি হচ্ছে আর রোদ বেরোচ্ছে। তোমরা কি এখন করছো বলো? তোমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে তো, নাকি খাওয়া কমপ্লিট? এখন বাজে তোমার 12টা বাজে। মেয়েকে এবার চান করাবো, খাওয়াবো, গ্যাসটা পরিষ্কার করে নিই।
ফেসবুকেতে যেরকম ভালো মানুষ আছে, খারাপ মানুষও আছে। ভালো মানুষ তোমার যত না ভালো চাইবে, তোমাকে এগিয়ে যেতে বাহবা দেবে ভালো মানুষ। খারাপ মানুষ তোমাকে এগিয়ে যেতে মানে সহ্য করতে পারবে না, যে তুমি এগিয়ে যাচ্ছ, একদমই সহ্য করতে পারবে না। তাই একটা কথা বলবো, আমার মতন যারা ছোটো ছোটো ইউজাররা আছো, আমার মতন হাউসওয়াইফ আছো, যারা ভাবছো ফেসবুকে কাজ করবে, তারা খারাপ মানুষদেরকে ইগনোর করে চলো। যত খারাপ মানুষকে ইগনোর করে চলবে তত তোমারই ভালো। কারণ খারাপ মানুষ তো আছে তোমাকে এগোতে দেবে না, তোমাকে টেনে নামানোর জন্য। তুমি যদি দু পা এগিয়ে ওঠো, তোমাকে দু পা টেনে নামিয়ে দেবে। তাই একটা কথা বলবো, সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করবে ভাবছো কিংবা কাজ করছো, তারা মনটাকে শক্ত করে এই কাজটাতে নামো। কিন্তু একটা কথা কি বলো তো, খারাপ মানুষ আছে, কিন্তু যারা আমাকে ভালোবাসে তারা আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করে, তাদের কথা শুনে আমার মনটা ভালো হয়ে যায়। তাই খারাপ কথা আমি কান করি না। আমাকে ওই যে একটা ভাই দুটো খারাপ কথা বলেছিল, কিন্তু আমার আরও বন্ধুগুলো তারা আরও ভালো ভালো কথা বলেছে, তারাই আমার হয়ে উত্তরটা দিয়ে দিয়েছে, তাই আমার মনটা আর খারাপ নেই। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গ্যাস মোছা কমপ্লিট। চলো আসছি, টাটা, দুপুরবেলা দেখা হচ্ছে। সবাইকে গুড আফটারনুন বন্ধুরা। আজকে আমাদের লাঞ্চে রান্না হয়েছে তোমার ভাত, এখানে আছে মাছের ঝাল, এখানে আছে ডাল, এখানে আমার মেয়ের মাছ ভাজা, এখানে আছে মাছের ঝোল, এখানে আছে আলু ভাজা। এইটুকুই রান্না হয়েছে। তোমাদের কী কী রান্না হলো অবশ্যই কমেন্টে জানাবে।
দিদি, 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 দিদি। বলো। দিদি, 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 দিদি।
আয়, এগিয়ে আয়, ফোনটাকে নিবি, আয়, আয়, আয়। এ দেখো মা, এ দেখো, এই যাচ্ছে, এই দেখো, এই যাচ্ছে।